এখন আপনি আপনার মোবাইল দিয়ে যদি wifi ব্যবহার করে থাকেন এবং এখন আপনি যে স্পিডটা পাচ্ছেন wifi ব্যবহার করার সময়, এই ভিডিওতে মানে এখন আপনাদের সাথে একটা সেটিংস শেয়ার করব। এই সেটিংসটা করার পর আপনি দেখবেন এই সেটিংসটা যখনই আপনি করবেন তখনই আপনার মোবাইলের wifi net speed অনেকটা বেড়ে যাবে। আপনার যদি এই কথাটা বিশ্বাস না হয়, এই সেটিংসটা আপনি একবার করেন, করার পরে আপনি প্রমাণ করে দেখেন এখন আপনি যেভাবে wifi ব্যবহার করতেছেন এই সেটিংসটা করার পরে স্পিড অনেক বাড়ে কিনা। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই সেটিংসটা করার পর আপনার মোবাইলের wifi net speed অবশ্যই বাড়বে। wifi net speed বাড়ানোর জন্য আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর উপরের দিকে এখানে সার্চ বারে দেখবেন, সার্চ বার এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি লিখবেন বিল্ড নাম্বার, বিল্ড নাম্বার এখানে একটি ক্লিক করবেন। একটু সময় নেবে সার্চ হতে, তারপরে দেখতে পারবেন আপনার ফোনে যে বিল্ড নাম্বার অপশনটি আছে সেই বিল্ড নাম্বার অপশনটি এখানে চলে আসবে। তারপরে এখানে দেখতে পারবেন বিল্ড নাম্বার, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন বিল্ড নাম্বার এই অপশনটি এখানে দেখাবে। তারপরে এখানে কি করবেন, বিল্ড নাম্বার এই লেখার উপরে এক থেকে সাত অথবা আটবার ক্লিক করবেন। এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে সাত থেকে আটবার ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে একটা অপশন দেখতে পারবেন, নতুন অপশন। এই অপশনটা কিন্তু প্রতিটা ফোনে আছে, কিন্তু লুকানো থাকে, ডেভেলপার অপশন। ডেভেলপার অপশন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন খুঁজে বের করবেন, wifi বারবোস্ট লগ ইন। দেখেন এই যে এখানেই চলে আসছে, এই যে enable wifi bar boost log in, enable wifi bar boost log in, এই অপশনটা আপনি অন করে দেবেন। এখানে দেখতে পারবেন অফ করা আছে, এই অপশনটা শুধু অন করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন wifi স্ক্যান, এই অপশনটাও আপনি অন করে দেবেন। এই দুইটা অপশন অন করে দেওয়ার পর আর আপনার কোনো কাজ করতে হবে না। একবার আপনি wifi টা বন্ধ করবেন, এইভাবে wifi বন্ধ করে দেবেন। তারপর আবার wifi এই অপশনটা আবার চালু করে দেবেন। এখন আপনি যদি আপনার এই মোবাইল দিয়ে wifi চালান, দেখবেন আপনি আগে যে wifi চালাইছেন আপনার মোবাইল দিয়ে যে পরিমাণ স্পিড হতো নেটের, এই সেটিংস দুইটা করার পর দেখতে পারবেন আপনার ফোনে আপনি যখন wifi চালাবেন net speed অনেক বেশি পাবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।